আচার প্রেমিকদের জন্য নিয়ে এলাম সব থেকে সহজ এবং সব থেকে সেরা স্বাদের টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আচার তৈরি করার জন্য এখানে 1 কেজি আধা পাকা জলপাই নিয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। পানি দিয়ে জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এখানে কোনো প্রকার ময়লা না থাকে। এবার কড়াইয়ের ভেতর ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢেকে দেব জলপাইগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। জলপাই সিদ্ধ হয়েছে, এবার পানি থেকে জলপাইগুলো উঠিয়ে নিচ্ছি। এবার একটি স্টিলের মগের সাহায্যে আমি জলপাইগুলো ম্যাশ করে নিচ্ছি। এটা অনেকটা গরম, তবে আপনারা চাইলে এটা ঠান্ডা করেও করতে পারেন, কিন্তু গরম অবস্থাতে এটা করলে বেশি ভালো হয়। সবগুলো জলপাই আমার ম্যাশ করা হয়েছে। এবার এটা এক সাইডে আমি রেখে দেব। এদিকে কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে খাঁটি সরিষার তেলটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি একটু হালকা করে থেতলানো রসুনের কোয়া। এবার রসুনটা তেলের ভেতর ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, কেননা জলপাইয়ের সাথে এই রসুনটাও সিদ্ধ হয়ে আসবে। যখন এটা কিছুক্ষণ ভেজে নিয়েছি তখন এর ভেতর দিয়ে দিচ্ছি ম্যাশ করা জলপাই। দিয়ে এটা আবারও কিছুক্ষণ ভেজে নেব। আর আচার তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আচার কিন্তু খুব ঘন ঘন নাড়তে হয়, নয়তো নিচে লেগে যায়। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন। এখানে একটু খেজুরের গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। যারা আচার বানানো খুব কঠিন মনে করেন তারা চাইলে এই রেসিপিটি ফলো করে বানাতে পারেন। এটা বানাতেও যেমনি সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর সচরাচর এই আচারটা আমি এভাবেই বানাই। এখানে এবার আচারের মশলা দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে এটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আচারের মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কড়ার ভেতর দিয়ে দিলাম ধনিয়া, জিরা, দারচিনি, দিয়ে দিচ্ছি সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ। দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এবং ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম তেজপাতা। এগুলো ভাজা হয়েছে, এবার ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে জগে নিয়ে নিয়েছি, এগুলো আমি গুঁড়ো করে নেব। তবে খুব বেশি মিহি গুঁড়া কিন্তু আমি করিনি। এবার আচার ভেতর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এতে করে কালারটাও ভালো আসবে এবং এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। এবং দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে এটা শুধুমাত্র চিনি দিয়েও করতে পারেন, আবার গুড় দিয়েও করতে পারেন।
এটা আমি আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 কাপ সাদা ভিনেগার। এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। আচার প্রায় হওয়ার পথে আমি আবারও একটু চিলি ফ্লেক্স আর আচারের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এটা আবারও কষিয়ে নিচ্ছি। তবে আপনারা এই মশলাটা বানিয়ে আপনারা সারা বছরের সংরক্ষণ করতে পারেন এবং সব ধরনের আচারে এই মশলাটা ব্যবহার করতে পারবেন। এই আচারটার মশলাটার টেস্টটাও যেমন ভালো হয় তেমনি ফ্লেভারটাও অনেক সুন্দর হয়। আচার একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি টাইট করা যাবে না। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার। উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি এটা সাজিয়ে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, ASSALAMU-ALAIKUM।